আয় যেখানে যাই সেখানে তুই পিছিয়ে পড়িস।
তোর আমার থুয়ে যাস গা কেরে, একটু আস্তে আস্তে যাইতে পারস না?
শোন দোস্ত, আজকে আমি এ দেখতে যাচ্ছি ওর জন্য, কিন্তু ওই জায়গা তুই কোনো কথা কবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি মাইয়া পছন্দ হয় বিয়ের দিন ক্ষণ ঠিক করে আ পড়ুম, ঠিক আছে দোস্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি বেশি পটর পটর করো না, তুমি তো খালি কথা বেশি কও, বউ কিন্তু তোমার বেশি কথা কওয়া যাবে না।
না বাবা আমার ইয়ে ইয়ে বেটারে দিলা আমার এই গুছ হইতে জায়গা।
কেন গুছো উঠে কে রে? অত গুছো উঠে কে রে?
তুই না আমি সিটিয়ে সিটিয়ে আর আর করে করে যা হইতে কেন
আচ্ছা তোরা যদি রাস্তার মধ্যে এমন করস তাহলে মাইসে মাইয়া কেমনে বিয়ে দিব?
কি হয়েছে? আমি কি করছি? আমার
তোর বয়স কম মানে আর ওর তো চুলদারি বাল সব পাইকে গেছে গা, বিয়ের বয়স তো গেছে গা।
এ তা আমার তো বিয়ে হরাইল না, বলে এখন তো হের লাগে বউ খুঁজতে দাও।
আচ্ছা দোস্ত, আজকে আগে আগে ওরটা দেখি, পরে তোরটা করামু।
আগানি
আয়।
আমার খালি খালি কয় যে বিয়া তোর করাও না।
ও দেহ আসের মতন গইরাই ধরে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে তোরে ধরুম।
হুম, খালি কয় আমি বিয়ার হতে কইলি কয়।
এই এই আয় পড়ছি কিন্তু,
আচ্ছা আচ্ছা,
ওয়ান যদি তোরা আমি বেড়া না করতাম পারি তাহলে তোর বাইক না শ্বাস করবো আমি।
এইটাই কিন্তু মেয়ের বাড়ি।
এ আমি কি করছি?
হ্যাঁ আয় আয়, এই যে এটাই মেয়ের বাড়ি। ও তালুকদার ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আর জীবন নাকি?
হ্যাঁ ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালো।
ওই যে আয় আয়,
ওরা কেডা?
ওই যে আমার দোস্ত,
আমি জামাই, আমি জামাই,
হ্যাঁ কি কয়?
ওই যে আপনি একটা যে বোন আছে বিয়ে দিতে চাইলেন যে, দেখার জন্য আইছিলাম, আমার দোস্তের জন্য, খুব ভালো।
হ্যাঁ
আমি বাবা দেখতে ভালো ওই
এই ভাই ভাই খুব ভালো, ভদ্র।
আমি আসলে আমি আমি ফুলা
এ বাহ, তো ফটর ফটর করস করে।
ভাই তাহলে তো সাহেব, তাহলে যে আপনি বোনটা নিয়ে আসেন আমরা দেখি।
হ্যাঁ, কিন্তু আমি তো কোনো ওই তাল বেতাল পাইতেছি না।
না না, পোলা খুব ভালো, ভদ্র পোলা।
আমি বড় বলা আমি
এ বাহ, ফটর ফটর করস করে।
বয় বয় বয়, দেখ আপনি মেয়েটা আনেন দেখাই।
কিন্তু আমার বোনে এগুলো পছন্দ করবো কিনা আমার তো মনে হয় না।
না তাহলে তো সাহেব, পোলা সরল সোজা গ্রামে।
ফুলা একবারে আনসার।
এ বাহ, ফটর ফটর করস করে।
হ্যাঁ টেনশন বললো নাকি কি কয়?
ফটর ফটর।
পাগল নাকি কি যে লই আছে জীবন।
না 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 না, পোলা ভালো আছে, কামিলে পোলা।
কিন্তু আমার বোন কি জানি খয় আমার আর কি জানি আল্লাহ জানে, ওর তো কথাবার্তা স্টাইল ভালো না।
হ্যাঁ দেখান পোলা ভালো।
সিলেটে বলা নাকি গো? এই তোমার বাড়ি ভালো সিলেটে নেই?
ও দ্বিতীয় লন্ডন।
এ ব, তুই উঠোস কে রে?
দ্বিতীয় খন্ড।
উঠোস কে রে?
তোর জ্বালাটা দুইটা কথা হইতে না, তোর জ্বালাটা দুইটা কথা হইতে না।
তুই উঠতে কথা কেমন লাগে? তুই বইয়ে কথা কইতারস না, খাটে কথা কোন লাগবো?
আচ্ছা তাহলে তো সব দেরি না করি, একটু আপনার বোনটা নিয়ে আসেন।
কিন্তু আমার বোন পছন্দ করে কিনা রিয়া?
আচ্ছা
পছন্দ না হলে যাইব কই, পছন্দ না হলে যাইব কই? হ্যাঁ আদা পছন্দ বলা নাই নই।
ও পছন্দ তো না করে, আমি আছি না, তোরে পছন্দ না হলে আমি আছি না, চুপ থাক।
এই হতা হম্মা তো, এই হতা হম্মা তো। রিয়া
কি ভাইজান?
আসো তো, দেখো তো, তুমি তো অনেক বড় হয়েছো এখন তো, আসলে আমারও বিয়ে দেওয়া তোমার কর্তব্য। কি করি দেওয়া তো, ওই যে এই ছেলেটা তোমার কেমন?
Who are you? Who are you?
এই
এই
এই এই তো হারস করে তুই।
বয় বয় বয়,
হ্যাঁ, এটা কি পাত্র?
পাত্রী দেখবার জন্য আসছে।
হ্যাঁ
আরে না, পোলা খুব ভালো, সরল সোজা ভদ্র পোলা।
Nice to meet you.
এই বয় হলে
এই কি গো,
তোর এই যে গলার মধ্যে টিপ দে ধরবা, তোরে
না না,
আমার বোন কিন্তু
কি কইতাছি শুনস না?
এই দেখ তো মাইয়া পছন্দ হয়েছে?
এক এক প্রকার মানুষ,
মা পছন্দ হয়েছে আমার।
ওরে বাবা,
এগারো।
তোর না যাইতারি না, তোর দ্বারা যাইতারি না।
এই ভাই জানি কার, আমি কি কিছু বুঝলাম না, এরকম করে তাকায় দেখতেছে।
এটা কি, এটা খেপা,
হ্যাঁ
না মানে
এই তুই, এই তুই উঠ উঠ, তুই আমি দেবো, তুই নেবো।
ধরে রাখতে পারে না ঘটনা।
এই দোস্ত মাইয়া পছন্দ হয়েছে না? ওই যে ওর জন্য।
আমার লাগে তা তোলা মারে।
আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে, আগে ওরে বিয়ে করাই তারপর তোরে করামু।
আচ্ছা একটা কাম রঞ্জন, আমার আগে বিয়ে রঞ্জন।
কি না, এটা তো ওর জন্য।
এই শুনেন, ওই ভাই কার ওগুলা? পোলা কার ভাই কার এগুলা?
আরে এইটা আমার বন্ধু, এইটা আমার বন্ধু।
ও আপনার বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ
এখন ঘটনা হইলো,
মানে বড় কেটা ছোট কেটা কার আগে বিয়ে দিবেন?
আরে ওই যে সেনু, সেনু বিয়ে করবো ওই যে।
হ্যাঁ বড় আগে বিয়ে করবো না ছোট আগে বিয়ে করবে?
ইয়ে সময় ডেট ওভার গেছে গা।
আরে
এ ফোন ফোন, আমি একটা কথা কই, আমার না পছন্দ হচ্ছে, আমার বিয়ে হরা।
এই সব থামো, জীবন কথা শোনো। আমার ছোট বোন, হ্যাঁ সে যথেষ্ট বুদ্ধিমতী, হ্যাঁ যথেষ্ট জ্ঞানী, হ্যাঁ আমার চেয়ে সে তার ভালো বুদ্ধি আছে, ঠিক আছে।
জি
ওই আমরা দুই ভাই বোন, আমাদের মা বাপ নাই তো, তা আমরা এভাবেই বড় হয়েছি, আমরা কারো কোনো ক্ষতি করতে করতে চাই না, আর কেউ আমাদের ক্ষতি করবো এটা আমরা চাই না।
হ্যাঁ
আমার বোনের যদি পছন্দ হয় তাহলে বিয়ে হবে, আমার বোন যদি বলে যে এবার চলবে না তাহলে বাদ।
কি বলো পছন্দ? হ্যাঁ পছন্দ অত দূরের কথা, এই বাড়িতে এখন জায়গা দিছো কিসের লেগে? এগুলা কি ছেলে না পাত্র? হ্যাঁ তোমার দেখে কি মনে হয় না বিয়ে করার বড়
কে রে, আমি কি তো বিশ্বাস হলো না, আমাদের ছেলে না নাহলে পরীক্ষা করে লাগ।
এ তুই বহ, তুই বহ,
পরীক্ষা করে দেখা লাগবে না,
এই ভয়
তুই বহ,
ব্যবহার দেখা যেতেছে। আপনার কাছে কোনো বোঝা থাকতে পারবো?
আমি আমি বিয়ে হরবাম,
তালুকদার সাহেব, এমনি কিন্তু যেমন দেখতেছেন পোলা হিসেবে কিন্তু দুইজনই ভালো।
হ্যাঁ
যাই হোক, আমি কাউরে আমার পছন্দ হয় নাই ভাই।
কথাবার্তা আচরণ খুব ভালো না।
আমি বিয়ে হরবাম,
এই তোরা কথা কইতে মানা করছি না?
আমি রাজি।
না এখন আমার বোনে যদি না করেন আমার কিছু করার নাই ভাই।
ইয়ে হলো যত কাহো গেলাম, বিয়াটা হইলো না আমার, আমার বিয়াটা হইলো না।
আমার আমার বোন
এ
তোর ডেট ওভার গেছে, তুই আমার সাথে আজকে রে
তুই বই রয়ে গেছে, তুই চুপ করে বই থাক, এত ফ্যাট ফ্যাট করস করে, ফ্যাটের ফ্যাটের করস করে। আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে হরবাম।
এই আপনাদের পছন্দ হলে হবে না, আমারও তো একটা পছন্দ আছে তাই না? আমার কিন্তু আপনাদের কাউরে পছন্দ হয় নাই। এই পাগল ছাগল রে নিয়ে আমি সংসার করতে পারবো না।
ওমায় আমার গো বেহুই দুঃখ, আমি বলি অনেক সুন্দর, বেহুই কয় আমি সুন্দর, তা আর নিতে কোন করে?
হ্যাঁ সুন্দর চেহারা এনার দেখেন গা, সুন্দর কারে দেখা যায় বুঝছেন? সুন্দর ঠিক আছে চেহারা, কিন্তু আপনার যে মেন্টালি সমস্যা আছে এটা কি জানেন? হ্যাঁ
এত তো কেউ কইছে না কোনোদিন।
দে ওই দে সত্যি না মেন্টাল সমস্যা আছে। আমি বুঝাই কইতাছি, আমি ইংলিশ বাংলা দুটোই কইতারি।
হুম, এই আপনারা লেখাপড়া করছেন?
এ তুই ইংরেজি কইতে রস।
ইলে আমরা করতে করতে আটু বাটা চুলাই দিছি। ও দে ওই ও দে ওই
কোন ক্লাস পর্যন্ত কি পাস করছেন?
এ
ওয়ান টু ওয়ান
আমি মেট্রিক পাস।
দুইটা দুইটা দাঁড়াই ভগবান মেট্রিক পাস তা করলিছে।
মেট্রিক
এই একালে হাত তুলে কেড়ে উঠতে পারে কেড়ে
এই তোরা তোরা ভয় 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 তোরা লেগে।
আমি ওয়ান টু ওয়ান পাস করছি।
ওয়ান টু ওয়ান পাস করলে হবে না। আমি এমন একটা ছেলেরে বিয়ে করব সে বুদ্ধিমতী হতে হবে, অতি চালাক এবং কি ভালো চাকরি করতে হবে। আমার যে মাসিক খরচা আপনার দ্বারা সম্ভব না, আর আপনার যে চাহিদা আপনারা পূরণ করতে পারবেন না, বুঝছেন? তো আমি আপনাদেরকে বিয়ে করতে চাই না।
বে। ও মায়া মায়া গো, বে হই আমি বললে অনেক বুদ্ধিমান, অনেক সুন্দর, বে হই।
হ্যাঁ এটা তো দেখাই বোঝা যাইতাছে।
কয়
এই গেটআপ, এই বরের এই সেরকম গেটআপ থাকে। হ্যাঁ, স্মার্ট হইতে হবে, অনেক সুন্দর স্মার্ট হইতে হবে, বুঝছেন?
আমি স্মার্ট না?
হুম, স্মার্ট
এ দোস্ত তুই না মানুষ কইছস না আমি স্মার্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া, তালুকদার সাহেব কই গেল আবার?
স্মার্ট। মায়া মাসের মধ্যে এত বড় বড় চুল কে?
এই জীবন, শোনো শোনো,
স্মার্ট বানাই দিমু।
হ্যাঁ বলেন।
একটু পানি খাওয়ায়া এবার একটু পানি খাওয়া লয়ে চলে যাও। আমার বোন সব ঝামেলা পছন্দ করে না, বুঝছো?
এইটা কোনো কথা বললেন তালুকদার সাহেব আপনি?
না না না, আমার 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 বোন যে না পছন্দ করে না, সে না আমার কোনো
এই এগুলা এগুলা পাত্র আপনি কোথা থেকে
আচ্ছা আপনি
কথা থাকবে না।
নিয়েছেন? হ্যাঁ,
পাগল ছাগল নিয়ে যাও যাও যাও
পানি খাইতে হবে না। আচ্ছা
একটু শরবত দিতাই না, শরবত দিতাই না।
যাও, এগুলো নিয়ে যাও ভাই।
আচ্ছা তালুকদার সাহেব আমরা আসি।
আচ্ছা আসো আসো।
এই চল, শোন,
তোর লাগিয়া, তোর লাগিয়া, তোর লাগিয়া আমার বেটা।
তোর লাগিয়া তোর লাগিয়া বিয়া করছে, তোর লাগিয়া বিয়া করছে।
এদিকে এদিকে এই শোন,
আমি পছন্দ করছি ছেলেটা রে, তোর লাগিয়া।
তুই আমার তাহলে আইস না, তুই আমার সাথে আইস না।
দেখ তোরে কইছিলাম যে বেশি পেটে পেটে করিস না, তোর জন্য বিয়েটা ভেঙে গেল। আর তোরে তোরেও কইছিলাম যে কথা কবি না,
হয় লাগিয়া। আমি কি খুশি, আমি কি খুশি?
তোর লেগে নাহলে পঞ্চাশটা মাইয়া দেখছি, একটা বিয়ে হয় নাই।
তো কি আমার এটা পছন্দ হয়েছে।
ইয়ে ডেটে পারবি যে ইয়ে আমার সাথে তাল মারলে চলতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তুই এরকম করলি কি লেগে?
কি দিয়া?
তোরে কইলাম যে তুই কোনো কথা বলবি না, যা বল আমি বলবো।
খালি ফ্যাটার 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 করে।
তোদের দুজনের সাথে আমি আর নাই, আমার রাস্তা, এই শোন, আমার রাস্তা আমি দেখলাম, আমি যাই গিয়া, তোরা থাকে কেন?
আমি বেটার বেটার করছি না।
তা আমি হতাম না,
ধর তোর বিয়া।
হ্যাঁ আমি বিয়া করতাম না দা,
আয় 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 আয়।
আমি হতাম না।
তুই বিয়া করতে না, তুই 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 পরে পরে বিয়া কর, আমি বিয়া করতাম। দেওয়ান যাইতেছে গাতে নহন আমি বউ কই পাইতাম।
এ তার কইছিলাম না ফ্যাটার ফ্যাটার হরিস না, ফ্যাটার ফ্যাটার করতে দেখি তৈল না।
তোর লাগে পারছি না, তোর লাগে পারছি না।
মানে আমার দোষ দেশ করে।
তুই যাই, তুই আমার আনা পেতে গিয়ে, তুই যাই, তুই যাই গিয়া।
ষোলো ষোলো তুই তুই ষোলো ধাক্কা মারস করে, ষোলো ধাক্কা মারস করে, তুই ষোলো হাত দেশ করে। কি হয়েছিস মগের বলে খাইছস?
তোর সাথে আমার আর কোনো কথা নাই।
হ্যাঁ দেহিস দেহিস তুই দেহিস, আমি বিয়া হরি না না হরি।
তোর দিকে যাব, তোর দিকে যাব।
হ্যাঁ।